শুভেচ্ছার বার্তায় ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে আম পাঠালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে ইলিশ মাছ এবং রসগোল্লাও পাঠিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। আজ সকালে বাংলাদেশের আখাউড়া আইসিসি হয়ে আগরতলা আইসিসি দিয়ে এই সামগ্রীগুলো রাজ্যে আসে। সীমান্তের জিরো পয়েন্ট আগরতলা স্থিত বাংলাদেশ সরকারি হাই কমিশনের আধিকারিকরা আম সহ অন্য সামগ্রীগুলো গ্রহণ করেন। ছিলেন কাস্টমস এবং বিএসএফ আধিকারিকরাও। সহকারী হাই কমিশনের প্রথম সচিব রেজাউল হক চৌধুরী জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাতে এগুলি তুলে দেওয়া হবে। উল্লেখ্য, গত সপ্তাহে একই পথে রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শুভেচ্ছার উপহার হিসেবে ত্রিপুরার কুইন প্রজাতির আনারস পাঠিয়েছেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবারই ত্রিপুরা রাজ্যের জন্য আম বা শুভেচ্ছা স্বরূপ অন্যান্য জিনিসপত্র পাঠিয়ে থাকেন। সেই ধারাবাহিকতায় আজকে ত্রিপুরাবাসীর জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য চারশো কেজি আম, পঞ্চাশ কেজি ইলিশ মাছ এবং পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠিয়েছেন। আমি আমরা আমাদের দপ্তরে যারা আছেন, আমরা মুখ্যমন্ত্রী দপ্তরের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে ওনার কাছে সত্বর এটা হস্তান্তর করার ব্যবস্থা নিব। আমি এই দিনেও স্মরণ করছি, ভারত বাংলাদেশের যে মৈত্রী সম্পর্ক সেটা অটুট থাকবে এবং বিশেষ করে ত্রিপুরার সাথে স্বাধীনতা যুদ্ধের সময় যে অবদান ছিল সেই হৃদ্যতা আরও দৃঢ় হবে। এবং এই যে পারস্পরিক যে আদান প্রদান, ভালোবাসাটা, নিজের ঘরের যে মূল্যবান জিনিসটা প্রতিবেশীকে দেওয়া, এটার মাধ্যমে কিন্তু সম্পর্কটা আরো দৃঢ় হয়।